আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকের আলোচনা করব দুটি পর্বে শিং মাছ চাষের বিস্তারিত নিয়ে, কোন পদ্ধতিতে শিং মাছ চাষ করে লাভ করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চাই। তবে যাদের ধৈর্য নেই, যাদের ভিতরে পেশাদারিত্ব মনোভাব নেই, তারা আমাদের ভিডিও দেখবেন না। শুধু তারাই দেখবেন যাদের এটা প্রয়োজন, যারা আসলে লাইফে কিছু করতে চান মাছ চাষ করে, তাদের জন্য আমরা নিবেদিত। চলে আসি মূল কথায়। শিং মাছ চাষ করতে হলে আপনাকে যে ধরনের পুকুর নির্বাচন করতে হবে, প্রতিটি কথা প্র্যাকটিক্যালি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিং মাছ চাষের পুকুরের মাটি হতে হবে দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি অথবা বেলে মাটি। পুকুরের যেহেতু শিং মাছ পুকুরের তলদেশে থাকে, মাছটা ধরার সময় হারভেস্টিং পিরিয়ডে যদি অতিরিক্ত কাদা থাকে পুকুরে, তাহলে মাছ ধরতে খুব সমস্যা হয়। এই জন্য পুকুরে কোনো ক্রমেই ছয় ইঞ্চির উপরে কাদা থাকবে না বা কাদা না থাকলে ভালো হয়। তবে শিং মাছ চাষের জন্য বেস্ট বা আদর্শ মাটি হচ্ছে বেলে মাটি, কারণ এই পুকুরের পানিতে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না, মাছের হারভেস্টিংটা খুব সুন্দর হয়, কালচার পিরিয়ডে বিশেষ কোনো সমস্যা হয় না। আমরা বুঝতে পারলাম আমাদের পুকুরটা হতে হবে বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি এবং রোদালো পুকুর হতে হবে। পুকুরের চারিপাশে পা গুলো উঁচু থাকবে, কারণ শিং মাছ যদি কোনো ক্রমে আপনার একটা পুকুরে পাড় ভেঙে যায় বা হালকা ছিদ্র হয়ে যায়, তাহলে কিন্তু সমস্ত শিং মাছ অন্যত্র চলে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং পুকুরের উপরে নেটিং করতে হবে যাতে কোনো উপর থেকে কোনো পাখি, পশু বা আপনার কোনো কিছু প্রাণী আক্রমণ করে আপনার মাছটা খেয়ে ফেলতে না পারে। পুকুর নির্বাচন বুঝতে পারলাম। এবার আসি পুকুরের আকার, অর্থাৎ পুকুরটা কেমন আকারের হবে। যেহেতু ক্যাটফিশ মাছ একক চাষ করতে হয় এবং অল্প জায়গায় অধিক পরিমাণ মাছ চাষ করা যায়, এই জন্য আমাদের পুকুরের জলাকার হতে হবে নিম্নে তিরিশ শতাংশ, ঊর্ধ্বে একশো শতাংশ বা তার উপরে হলে হতে পারে। তবে আদর্শ পুকুর বলা হয় ষাট থেকে আশি শতাংশ পুকুরকে আমরা আদর্শ পুকুর বলতে পারি। ওকে, আমাদের পুকুরের পানির পরিমাণ কেমন থাকবে? মাছ যখন ছোট থাকবে তখন পানির হাইট থাকবে তিন থেকে চার ফিট, যখন মাছ বড় হবে তখন সর্বোচ্চ হাইট থাকবে পাঁচ ফিট, অর্থাৎ তিন থেকে পাঁচ ফিট পানির হাইটকে আমরা আদর্শ হাইট বা মাছ চাষের উত্তম পানির লেভেল বলতে পারি। তো আপনি পুকুরে পানির লেভেল ঠিক করলেন, মাটি ঠিক করলেন। তো পুকুর প্রস্তুতির সময় দুটো জিনিস খেয়াল করতে হবে। পুকুর প্রস্তুতির সময় প্রতি শতাংশে এক কেজি চুন এবং এক কেজি লবণ দেবেন এবং জীবাণুনাশক দেওয়ার পরে আপনি পোনা মজুত করতে পারবেন। তো পোনা মজুতের সময় যে কাজটা করতে হবে, বা পোনা পোনা আপনি প্রতি শতাংশ পুকুরে, অর্থাৎ এক শতাংশ পুকুরে আপনি পোনা মজুত করবেন একক চাষের ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো পিস।
এক হাজার থেকে বারোশো পিস পোনা মজুত করবেন। যেহেতু আপনি শিং মাছকে কোম্পানি রেডি ফিড খাওয়াবেন, এই জন্য আপনার পুকুরে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন উৎপাদন হবে। এই প্লাঙ্কটনটা যাতে আসলে অন্য মাছ খেয়ে আপনার উৎপাদন বাড়াতে পারে, পুকুরে পরিবেশ ঠিক রাখতে পারে, এই জন্য কিন্তু আপনাকে ছাড়তে হবে শতাংশ প্রতি পাঁচটি রুই মাছ। এই রুই মাছের সাইজ পাঁচশো গ্রাম বা তার ঊর্ধ্বে হতে হবে। শতাংশে তিনটি কাতল মাছ, দুটি সিলভার কার্প মাছ এবং পুকুরের তলদেশ ঠিক রাখার জন্য আপনাকে দুটি বা তিনটি মির্গে বা মৃগেল মাছ ছাড়তে হবে। এ হচ্ছে সাদা মাছ প্রতি শতাংশ দশ থেকে বারোটি ছাড়তে হবে। তো আপনি মাছ ছাড়লেন, শিং মাছও ছাড়লেন, আপনার রুই মাছ ছাড়লেন, এবং শিং মাছের সাইজটা কেমন হবে? শিং মাছ যখন আপনি পুকুরে মজুত করবেন তার ইঞ্চিতে হতে হবে, সর্বনিম্ন কথা বলছি আমি, দুই থেকে তিন ইঞ্চি। উপরে যত বড় হয় কেজিতে এক হাজার থেকে বারোশো পিস বা এক হাজার থেকে বারোশো লাইনে অথবা তার যত বড় হয়। ওকে, কোন সময় মাছ ছাড়বেন, সময়টা কখন, মাছ ছাড়ার সময়টা কখন? মাছ ছাড়ার আদর্শ সময়টা হচ্ছে মে মাস থেকে আগস্ট মাস। এই সময়টা মাছ ছাড়লে আপনার কালচারটা খুব ভালো হয়, রোগ বালাই কম হয়, হারভেস্টিং খুব ভালো হয়। তাছাড়া এই মে থেকে আগস্ট ছাড়াও সারা বছরই আপনি মাছের পোনা ছাড়তে পারবেন এবং হারভেস্ট করতে পারবেন, চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই এই পুকুরে আপনার অর্থাৎ এই শিং মাছের পুকুরে মাসিক পরিচর্যা হিসেবে কি কি কাজ করতে হবে সেটা একটু খেয়াল করতে হবে। কারণ যেহেতু এগুলো আইসবিহীন মাছ, এই মাছের গায়ে আইস থাকে, এদেরকে খুব সহজে ক্ষতরোগ আক্রান্ত করে এবং <clears throat> বিশেষ করে পেট ফোলা রোগের সমস্যাগুলো হয়। এই জন্য আমরা প্রতি মাসে এদেরকে যে ডোজটা করবো সেটা হচ্ছে প্রতি শতাংশে আমরা তিন থেকে পাঁচ ফিট পানির জন্য দুইশো থেকে তিনশো গ্রাম <clears throat> পাথুরে চুন সমস্ত পুকুরে আমরা ছিটে দেবো মাসে একবার। আমরা লবণটা ব্যবহার করব না, আমরা জীবাণুনাশক ব্যবহার করবো, বিকেসি গ্রুপের ওষুধ ব্যবহার করব, যেটাকে জীবাণুনাশক বলা হয়। এবং জীবাণুনাশক ব্যবহার করার তিন থেকে মিনিমাম তিন দিন ঊর্ধ্বে পাঁচ দিন পরে আমরা প্রোবায়োটিক ব্যবহার করব। এই তিনটি উপাদান আমাদের প্রতি মাসে একবার করে করতে হবে, আপনি টাইমলি করতে পারেন। তো আপনি এই জীবাণুনাশক বা এই ডোজটা কমপ্লিট করার পরে এরপরে আপনি যেটা করতে পারেন, এদের খাদ্য সিস্টেমটা কি, অর্থাৎ এই শিং মাছ আমি পুকুরে ছাড়লাম, এদেরকে আমি কিভাবে খাবার দেব? শিং মাছ নিশাচর প্রাণী, এরা রাতে চলাফেরা করে এবং নৈশভোজী, রাতে খাদ্য গ্রহণ করে। এই জন্য আমাদেরকে খাবারটা দিতে হবে একটু সন্ধ্যা টাইম, অর্থাৎ আমরা যদি সকালে খাবারের কথা চিন্তা করি তাহলে আমরা ফজরের নামাজে পড়ে এদেরকে খাবার দেব, এবং যদি আমরা বিকেলের কথা চিন্তা করি তাহলে মাগরিবে নামাজ পড়ে এদেরকে আমরা খেতে দেবো। তো আমি খাবার কতটুকু দেবো? আমি খাবার দেবো এক কেজি মাছের, অর্থাৎ মনে করুন এক কেজি মাছ আমি পুকুরে ছেড়েছি, ওর বডি ওয়েটের টেন পার্সেন্ট খাবার দেবো, অর্থাৎ আমি একশো গ্রাম খাবার দেবো। একশো গ্রাম খাবার আমি সকালে দেবো পঞ্চাশ গ্রাম এবং সন্ধ্যায় দেবো পঞ্চাশ গ্রাম, মোট একশো গ্রাম, বডিটা টেন পার্সেন্ট। এটা স্টেপ বাই স্টেপ কমে আসবে, স্টেপ বাই স্টেপ কমে এসে একটা পর্যায়ে এসে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট বডি ওয়েটে কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে আপনার খাদ্য দেওয়ার বিষয়টা বললাম। তো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব এই মাছের রোগ এবং এর লাভ ক্ষতির পরিমাণটা নিয়ে। আল্লাহ হাফেজ।